নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ দারুণ সুসংবাদ বা আনন্দের খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকলো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে মার্চের 5 তারিখ, আর 5 তারিখের দিনেই টাকা কিন্তু ব্যাংকে ঢুকতে শুরু করেছে। 1000 টাকা এবং 1200 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাগুলো অ্যাকাউন্টে ঢুকছে তার প্রমাণ আপনাদের দেখাবো যে টাকা সত্যি ঢুকছে না মিথ্যা ঢুকছে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন টাকা পেয়েছেন কিনা। তো বন্ধুরা, সদ্য দুয়ারে সরকারের ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে। তো আপনাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে তার কিন্তু আপনারা তারিখ আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সঙ্গে বন্ধুরা প্রমাণ আপনাদের দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন সুবিধাভোগীর স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন, 1200 টাকা এনার ক্রেডিট করানো হয়েছে 5/3/2025-এ। এখানে কিন্তু 12টা বেজে 7 মিনিটে টাকা এনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে এনার টাকা ক্রেডিট করানো হয়েছে। ইনি একজন SC কাস্টের মহিলা, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1200 টাকা করে ক্রেডিট হয়ে থাকে। তো বন্ধুরা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি স্ক্রিনশট, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে ক্রেডিট হয়ে থাকে। ইনি একজন জেনারেল কাস্টের মহিলা। দেখতে পাচ্ছেন Union Bank of India bank অ্যাকাউন্টে 5/3/2025-এ টাকাটি ক্রেডিট করানো হয়েছে, অর্থাৎ আজকে এই নাগাদ দেখতে পাচ্ছেন 12টা বেজে 39 মিনিটে টাকাটি কিন্তু ট্রান্সফার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এনার অ্যাভেলেবেল ব্যালেন্সও কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগী ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, উনি কিন্তু স্ক্রিনশট পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেওয়া রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া, আর এইদিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে ব্যাংক অফ ইন্ডিয়া টুডে কিন্তু দেওয়া রয়েছে, 1000 টাকা ক্রেডিট করানো হয়েছে, cash in your account number. দেখতে পাচ্ছেন এখানে 5/3/2025 অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু দেওয়া রয়েছে। এনার কিন্তু প্রত্যেক মাসে মাসে 1000 টাকা ক্রেডিট হয়। ইনি একজন জেনারেল ক্যাটাগরির মহিলা, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে কিন্তু 1000 টাকা ইনি পান। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংক অ্যাকাউন্টে ইনি টাকা পেয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে dear customer your AC number, অর্থাৎ দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, has a credited by transfer 1200 টাকা। ইনি একজন SC ক্যাটাগরির মহিলা, 5/3/2025-এ এনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে অনেকগুলো স্ক্রিনশট আপনাদের দেখানো হলো, এতেই কিন্তু আপনারা প্রমাণিত যে এবারে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। অনেক মহিলা পেয়ে গেছে, আপনারা পেয়েছেন কিনা অবশ্যই একবার অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করে নেবেন। যদি আপনারা টাকা পেয়ে থাকেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হলো এবারে, তাহলে কিন্তু এর আগের একটি ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে জেলার লিস্ট, সেই জেলার লিস্ট অনুযায়ী আপনাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও এখান থেকে শেষ করছি।